নমস্কার, আমি Abhijit Pramanik. আজকে আমার একটা টিউশন ব্যাচে ছেলে মেয়েদের প্রতিদিন পড়াই। আজকে না পড়িয়ে তাদের শরীর চর্চা নিয়ে কিছু বোঝালাম, কিছু বললাম। মুখের কথা না, তাদেরকে প্র্যাকটিক্যালি কয়েকটা ব্যায়াম দেখিয়ে দিলাম, সেই ব্যায়ামগুলো করবে। আর এর আগেও সবথেকে যেটা কথা হচ্ছে, মনে রাখতে হবে আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। খাবার আগে হাত ধুতে হবে, তাই তো নাকি? হাত ধুতে হবে তো নাকি?
হ্যাঁ, হ্যাঁ, খাওয়ার আগে হাত ধোও।
হাত দাও খাবার আগে, হাত দাও, হাত ধুতে হবে, সবাইকে হাত ধুতে হবে, ঠিক আছে?
কেউ আগে না, আরে রয় হাত।
যে ধোও না তাকেও ধুতে হবে। এগুলোই সচেতনতা বার্তা দিলাম। পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, তাই তো? ঠান্ডা লাগলে আসতে, হ্যাঁ, সোয়েটার পরতে হবে, ভালো জামা কাপড় পরতে হবে, তাই তো নাকি?
আমি তো খাওয়ার সময় হাত ধুই। আমিও।
আর এই ঠান্ডাতেও কী করতে হবে?
হুম, ঠান্ডাতে সোয়েটার পরতে হবে।
প্রতিদিন স্নান করতে হবে। স্নান না করলে কিন্তু অসুবিধা, তাই তো?
হুম,
আচ্ছা, তাই চলো এবার চোখ বন্ধ করো সবাই, বসে চোখ বন্ধ করো একদম সুন্দর করে, কোনো দিকে তাকাবে না, চোখ বন্ধ করো, ভালো করে ভাবো। তার তাদেরকে কিছুটা ভাবার চেষ্টা করলাম চোখ বন্ধ করে। প্রতিদিনের যে পড়াশোনার চাপ, খেলাধুলা করতে হবে, তাদেরকে একটু অন্যরকম আজকে অন্য মেজাজে তারা খুব অত্যন্ত খুশি এবং খুব আনন্দ। আমরা সবসময় বইয়ের পড়ার চাপ না নিয়ে একটু হালকা করে তাদেরকে প্র্যাকটিক্যালি খেলাধুলার মাধ্যমে পড়ার চেষ্টা করব। তাদেরকে যতটা পারা যায় আনন্দের মাধ্যমে, খেলায় আনন্দ, এবং ছোটো বাচ্চাদের সবসময় চোখ খোলো, হাসি খুশি রেখে তাদেরকে পড়াতে হবে, তাদেরকে বোঝাতে হবে।
চোখ খুলবো?
তারা তো দুষ্টুমি করবেই নাকি গো? তাদেরকে বারণ করতে হবে, ঠিক তো?
আমিও করে খাবো।
হ্যাঁ, এভাবেই থাকো তুমি। আর যতটা পারা যায় মোবাইল থেকে দূরে সরে থাকতে হবে, নাকি গো?
হ্যাঁ।
মোবাইল থেকে দূরে সরে থাকতে হবে। চলো এবার দাঁড়াও, উঠবাস করো, উঠবাস, কোমর হাত দাও, ওরকম না, ওরকম না, কান ধরে না, হ্যাঁ হ্যাঁ ওইভাবে, হ্যাঁ গুড হচ্ছে।
করে।
এই তো সোনামণি, দেখো তো, দেখতেই পাচ্ছেন আপনারা ছোট মেয়েটা কত সুন্দরভাবে উঠবাস করছে। ভালোভাবে বসো, পুরোটা বসো, পুরোটা বসো, পুরোটা বসে আবার উঠবা, পুরোটা বসো। আচ্ছা ঠিক, গুড হচ্ছে, খুব সুন্দর হচ্ছে।
আমারটা দেখা।
আচ্ছা তোমার তো দেখাচ্ছি,
থেকে নিচে নামছি।
আচ্ছা, খুব সুন্দর।
ওই আমি ছিল।
আচ্ছা ঠিক আছে, দারুণ হচ্ছে, দারুণ দারুণ দারুণ। আচ্ছা তাহলে বুঝতে পারছো তাহলে এগুলো? আচ্ছা, তো যাই হোক, খুব সুন্দর একটা আমরা উঠবাস করলাম, পদ্মাসন করলাম নাকি গো?
আর একটা ব্যায়াম দেখাও।
হুম, আরও ব্যায়াম করবা? আচ্ছা, পা দুটো মেলো।
ওরকম ব্যায়াম না, আমি কোথাও যাই দৌড়ানো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পা দুটো মেলো, পা দুটো মেলো। আচ্ছা দেখ, সামনে দেখতেই মেলো মেলো, পা দুটো করো। দেখতে পাচ্ছেন পাগুলো তারা তারাকে মেলা করিয়েছি। আস্তে হাসবা না, আবার ভালো করে থাকো। এবার সবাই নিজে নিজের আঙুল আঙুলে ধরো, চেষ্টা করো, দুটো হাতে চেষ্টা করো, ওই হাতটা ধরো, দুটো হাতেই পা যেন হাঁটুটা না ওঠে, দুটো হাতেই ধরার চেষ্টা করো।
আরে আমরা তো ধরে আছি।
দেখবো অনেকটা কোমরের ব্যথা ট্যাথা পাশে অনেকটা আর ভালো লাগবে, সেই ব্যথাগুলো ঠিক হয়ে যাবে, ঠিক আছে?
এত সব তো জানি না রে।
আস্তে, স্বাস্থ্যই হচ্ছে সম্পদ। শরীর ভালো তো সব ভালো, শরীর খারাপ হলে কোনো কিছুই ভালো লাগবে না। তাই শরীর সুস্থ হতে গেলে কী করতে হবে? রীতিমতো যেমন আমাদের প্রতিদিন পড়াশোনা করা দরকার, তেমন রীতিমতো আমাদের শরীরকে, নিজে নিজের শরীরকে সময় দেওয়া উচিত, তাই তো? প্রতিদিন একটা কী করা উচিত? শরীর চর্চা করা উচিত, তাই নাকি? হ্যাঁ, আর আমরা কী করব?
হুম
বদমাশিগুলো একটু কম করব না বেশি করব?
কম কম।
কম করতে হবে। কম করছো?
হুম।
কম করতে হবে, বড়দের কথা শুনতে হবে।
লয়টা বেশি করছে, লয়টা।
হ্যাঁ, হাঁটু নামাও, চলো দেখি।
আচ্ছা, লয়টা বেশি করছে, একটু গোবরটা বসে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, এদিকে দেখাও, পড়তে বসতে হবে ভালোভাবে, পা হাঁটু না ওঠে, ঠিক আছে?
আমার তো মনে হয় উঠছে না।
হাঁটু উঠবে না, ধরে থাকো। এই তো দেখো কত সুন্দরভাবে এরা ছোটো বাচ্চা হলেও খুব সুন্দরভাবে ব্যায়াম করতে পারছে।
আমি কি ছোট বাচ্চা? আমি তো বড়। আমি তো
হ্যাঁ, তুমি বড় তাই তো নাকি? হ্যাঁ, আচ্ছা, নাম কি তোমার?
ওকে বড় বাচ্চা বাবা।
নাম তোমার নাম কি?
ঋষি দাস। সবে দাস।
সবিক কি দাস। তোমার নাম?
দাড়ি কাটা।
রাধিকা দাস। এই যে রাধিকা দাস, সবিক দাস, ঋষি দাস, এরা খুব সুন্দর ব্যায়াম করছে নাকি? হ্যাঁ, খুব ভালো ছেলে, খুব ভালো মেয়ে।
বাবার নাম, বাবার নাম।
বাবার নামও বলবা?
হুম।
আচ্ছা, বাবার নামও বলে দাও, বলবা তো।
আগে আমাদের বাবা তো, ওর বাবা তো, ওর বাবা একজন, ওর বাবা আর আমার বাবা ঈশান দাস।
হুম,
হ্যাঁ, আমি তো ঈশান দাস।
আচ্ছা
আমার বাবা আমার সুব্রত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আর বলতে হবে না, বলে নিয়েছো, খুব ভালো।
ঈশান দাস।
আচ্ছা ঠিক আছে।
আমার আমার বাবা সুব্রত। এই দেখ আমি কতক্ষণ করাচ্ছি এরকম।
হুম, তাহলে আসতে এবার পাগুলো গুছিয়ে নাও, আগের পজিশনে চলে যাও, ঠিক আছে? চলো, ঠিক ঠিক বাবু হয়ে বসো। আচ্ছা, কেমন লাগলো তোমাদের?
আলু ব্যায়াম।
ভালো লাগছে ব্যায়াম করে?
হ্যাঁ, আলু ব্যায়াম করবো ক্লাস শেষ হওয়া পর্যন্ত।
আরও ব্যায়াম করবা? হ্যাঁ, ক্লাস শেষ হওয়া পর্যন্ত ব্যায়াম করবা? হ্যাঁ, আচ্ছা, ব্যায়ামই করবা নাকি শুধু?
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, তাহলে এগুলো হচ্ছে ব্যায়ামের পাশাপাশি আমরা কি করব?
হ্যাঁ
আস্তে এদিকে শোনাও ভালো করে মন দিয়ে। আমরা কী করবো এখন নাকি?
হ্যাঁ।
উল্টা ব্যায়াম।
উল্টা উল্টা ম্যাজিক, তাই তো? তাই কি আসতে উল্টা ম্যাজিক না, সাহানে লেগে যাবে। শোনো, সামনে স্কুলে স্পোর্টস, তাই তো? আমরা কীগুলো প্র্যাকটিস করবো? দৌড়াদৌড়ি প্র্যাকটিস করব, হ্যাঁ, তারপর অঙ্ক দৌড়ের জন্য অঙ্কগুলো করে প্র্যাকটিস করব। আর অনেক কিছু যেগুলো খেলাধুলা হয় সেগুলোতে আমরা কি করব? নাম দেব, নাকি গো? নাম তো দিতে হবে, পারি আর না পারি, কি বলো সোনামণি?
হ্যাঁ, সব ব্যায়াম করবো।
পারি আর না পারি কী করতে হবে? নাম দিতে হবে, চেষ্টা তো করতে হবে নাকি?
নাম দিতে হবে। হ্যাঁ,
এগেন অ্যান্ড এগেন চেষ্টা করতে হবে, চেষ্টা না করলে হবে না, নাকি গো ঋষি?
চেষ্টা করতে। আমাকে দু ঘন্টা এম করে এম করে এম করে থাকতে বলে, এম করে একবার, এম করে একবার, এরকম করতে হতো।
কোনটা? এই তো দেখুন একটা, আচ্ছা দেখুন রয় এবং সৌভিক একটা কি ব্যায়াম করছে।
আমার ব্যায়ামটা সব থেকে
আচ্ছা এদিকে ঋষি একটা অন্যরকম ব্যায়াম করছে, দেখা যাক।
আমি আর মতন ব্যায়াম করছি সবাই। দাও।
দেখুন সোনামণি করছে,
না, এম করে সবাই। ঋষি ব্যায়াম করছে। ওরে না গায়ে গেছে যে এটা করা খুব ইজি।
দেখ এই যে তিনজন ব্যায়াম করছে, একজন ব্যায়াম করতে করতে ঘুমিয়ে গেছে। ঠিক আছে, উঠে বসো।
আচ্ছা, এই ব্যায়ামটা কমপ্লিট।
আচ্ছা হ্যাঁ, কমপ্লিট। তাহলে আবার আসতে, তাহলে প্রতিদিন আমরা শরীর চর্চা করবো, তাই তো?
এখন এই ব্যায়ামটা কমপ্লিট। হ্যাঁ।
শরীর চর্চা করবো, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো নাকি গো?
হুম।
পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো, ভালোভাবে থাকবো নাকি?
হ্যাঁ।
প্রতিদিন স্নান করব। আচ্ছা।